কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজও নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। কি বলবো, এখন ব্লগ ভিডিওর অভাব খুব, এরকম ব্যাপার হয়ে গেছে। তো সে যাই হোক, তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, সেটা দেখলে অবশ্যই ভালো লাগবে অবশ্য। তো আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে রাস্তার মিডিল। তোমাদেরকে রাস্তাটাকে দেখায় কেমন, রাস্তা দেখে মনে হচ্ছে না একবারে চারিদিকে বন ধরো, বুঝতে পারছো। তোমাদের রাস্তাটা দেখে দেখায়, ঠিক আছে? তো গাইস রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তার অবস্থাটা কেমন হয়ে গেছে একবারে। এদিকেও বন, এদিকেও বন, দেখো কত বন, বন জঙ্গলে গাদা। আর ওই যে নিচে লাগছে, নিচের ওটা হচ্ছে ঘাট। তোমাদেরকে ঘাটটা ওকে দেখায় ভালো করে, সামনে গিয়ে যাচ্ছে, থামো, কি কাদা রাস্তা। তো গাইস সামনে গিয়ে তোমাদেরকে দেখা আগে ভালো করে। রাস্তার অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে, বাবা, রাস্তার অবস্থা পুরোই খারাপ। তো সে যাই হোক, তোমাদেরকে আজকে দেখাই ঘাটটা, ঘাটের অবস্থা কেমন। আর পাটের অবস্থাটা দেখবো অবশ্যই, পাটটা কেমন অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে বন, চারিদিকে বন, এগুলো সবই বন। চলো সামনে গিয়ে দেখাই, সামনে গিয়ে দেখাই তোমাদেরকে। তো সে যাই হোক, এই জায়গাটা খুব অনেক সুন্দর, জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, এই জায়গা অনেক সুন্দর। তোমাদের ঘাটের এটা দেখাই, দেখতে থাকো, ঠিক আছে? ঘাট দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, ঘাটের অবস্থা দেখতেই পাচ্ছ। ঘাটের ওদিকে সব মানুষ বসে আছে, মাছ ধরছে। এই যে সব ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে মাছ ধরার জন্য, আর ওদিকে সেলফি তুলছে। আর এই দেখো বন্ধুরা, পাটের অবস্থাটা কি অবস্থা একবার দেখো, ভেঙে পুরো শেষ, কি অবস্থা দেখতে পাচ্ছ পাটের। আর আমি যে রাস্তাটা হেঁটে আসলাম সেটা হচ্ছে এই রাস্তা। এদিকের অনেক ভালোই আছে, যাই হোক কালকে বৃষ্টি অনেক হয়েছে, কি অবস্থা দেখতে পালা পাটের অবস্থা কেমন হয়েছে। কালকে রাত্রিতে বৃষ্টি হয়ে অনেক ভেঙে গেছে সবারই। আর কলার অবস্থা তো পুরোই খারাপ, কলার মানে কি বলবো, মাঠে গিয়ে দেখছি একবার পুরো অবস্থায় খারাপ। আর এখন আমি বেড়াতে এসেছি একটা জায়গায়, সে জায়গাটা কোথায় সেটা তোমাদেরকে বলবো না, তোমরা কমেন্টে অবশ্যই জানাবা চিনে থাকলে। তো সে যাই হোক, আমার পিছনে ঘাট দেখতে পেলা, পিছনে একটা ঘাট একবারে, এগুলা ঘাটের পানি তাও অল্প আছে, একটু পরেই দেখা যাচ্ছে ঘাটের পানি বেরিয়ে যায়, পানি গড়ছে, তো দেখা যাক। তো সে যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। টাটা গাইস, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।